আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য দোয়া করছি যেন আল্লাহ সবাইকে ভালো রাখে। বাংলাদেশের যে পরিস্থিতি শুরু হয়েছে তাতে আসলে ভালো থাকার কথা না কারোরই। তো যাই হোক, সবার জন্য দোয়া রইল। তো এটা ছিল আমার রামস গেটে তৃতীয় দিনের ভ্লগ। তৃতীয় দিন আমরা সকালে ঘুম থেকে উঠে প্রথমে আগে নাস্তা করতে এসেছি। আমরা হোটেলেই ব্রেকফাস্ট করেছি, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম এবং বলেছিলাম। তো প্রথম দিনের মতো দ্বিতীয় দিনও আমরা চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। তো আমরা যে যার মতো খাবার নিয়ে এসেছি। খুব ভালো লেগেছে ওখানে। আসলে একটু চেঞ্জ হয়েছে আর কি, বাসা থেকে একটু দূরে, বাচ্চাদের নিয়ে সমুদ্রের পাড়ে। তো যাই হোক, আমাদের হোটেলে দুইটা রুম ছিল। সমস্যাটা হয়েছিল আমাদের দুইটা রুম একটু দুই পাশে পড়েছিল, এই জন্য একটু এ মাথা থেকে ও মাথা করতে হয়েছে আর কি। তো যাই হোক, এই তো আমরা নাস্তা করে আবার বের হয়েছি। আজকে আমরা চলে যাব। এটা যেদিন আমি ভিডিও করেছি, যেদিন আমরা চলে এসেছি ওই দিনের ভ্লগ ছিল এটা। তো আমরা যেহেতু চলে আসব, এই জন্য আমার ছোট ছেলের ইচ্ছা ছিল একটু সি সাইডে যাবে, তো এই জন্য একটু সি সাইডে নিয়ে গেলাম। আর এটা একেবারে সম্পূর্ণটাই স্যান্ডি বিচ, স্যান্ড দিয়ে ভরা। অন্য অন্য বিচের মতো পাথর বা ওইরকম আছে পাথর, তো সামান্য, বেশি একটা না। তো আমার ছেলে আজকে যাবে, এই জন্য সে খুব আজকে মজা করছিল। প্রথম যেদিন এসেছে সেদিন নামতেই চায়নি, আর আজকে উঠতেই চাচ্ছিল না। তো আমরা রুম আরেকটু বাড়িয়ে রেখেছিলাম, যে আমরা 12টার সময় ছাড়ার কথা ছিল, তো আমরা 3টা পর্যন্ত রেখেছিলাম যে বাচ্চারা আর একটু খেলাধুলা করতে পারবে এই জন্য। তো যাই হোক, আমি রুমে এসে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমার বাচ্চারা মোটামুটি রেডি হয়ে গিয়েছে সবাই। আর রুমে এসে ছেলেকে গোসল করিয়ে আমিও একটু ভিজে গিয়েছিলাম, আমিও একটু চেঞ্জ করে এরপর এখন বের হনোর পালা। আসলে এক জায়গায় আসলে দু একদিন থাকলে একটু মনটা খারাপ হয়ে যায় যখন যাব। তো এই তো আমরা বের হচ্ছি। অনেক কাপড় ভিজে গিয়েছে, বালি এবং পানি কাদায় ভরা, তো এগুলো একটু আলাদা আলাদা করে নিতে হয়েছে। তো আমরা চেক আউট করে এরপর যাচ্ছি। খুব মিস করব কিছু কিছু জায়গা গিয়ে থেকে ভালো লাগলে কয়েকদিনের জন্য আসলে মিস করি। তো এই তো ট্রাভেল লজে এটাতে ছিলাম আমরা, এই হোটেলটাতে। এখান থেকে বিচ যেতে 5 মিনিটের, সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে হেঁটে যেতে। খুব সুন্দর একটা পার্কিংটাও করেছিলাম এবং আমরা হোটেলটাও নিয়েছি। তো যাই হোক, এই তো আমরা রওনা দিয়েছি বাসার দিকে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, প্লিজ যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটি লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন।
তো এই তো আমরা বাসার দিকে যাচ্ছি, ফাঁকে ফাঁকে কিছুটা সময় আমি ভিডিও করেছি আর লাইভ করতে চেয়েছিলাম, কিন্তু এটা হয়নি। কারণ হচ্ছে মাঝে মাঝে গ্রামের মধ্যে দিয়ে গেলে ইন্টারনেটে অনেক সমস্যা করে, আসার সময় অনেক রিকানেক্টিং হচ্ছিল বারবার, তো এই জন্য আর লাইভে ঢুকিনি। আর এইদিকে দুই পাশে রাস্তার দুই পাশে গমের চাষ হচ্ছিল, একেবারে খুব দেখতে খুব সুন্দর, বাংলাদেশে ধান ক্ষেতের মতো গম ক্ষেত, মাইলের পর মাইল এভাবে আমরা যাচ্ছিলাম, খুবই সুন্দর। আর আমাদের বাসা থেকে প্রত্যেকটা সমুদ্রই দেখলাম 2.5 ঘন্টা 3 ঘন্টার দূরত্ব, এর চেয়ে বেশি সময় না। এই জন্য এসে আসলে এসে যাওয়াও যায়, কিন্তু একটু থাকতে পারলে সব কিছু ঘুরে দেখা যায়। আর রাস্তার এক সাইডে ছিল গম ক্ষেত এবং অন্য সাইডে ছিল ভুট্টা চাষ। তো সব কিছু দেখছিলাম। গ্রামের পরিবেশ অনেক দিন পরে দেখতে ভালোই লাগে, অনেক দিন পরে গ্রামের বাইরে, লন্ডনের মধ্যে তো এরকম দেখা যায় না। তো যাই হোক, এই তো আমরা যাচ্ছি। আর দেশের অবস্থা তো যে যেখান থেকে আছেন দেখছেন জানছেন, জানি না কখন কি হয়ে যায়, কখন কোনটা কি, যেটা ভালো আল্লাহ যেন সেটাই করে। তো সবাইকে যেন সেফে রাখে, সবাই সবার জন্য দোয়া করি। তো যাই হোক, কথা বলতে বলতে টুকটাক ভিডিও করতে করতে ওই যে আমাদের লন্ডন দেখা যাচ্ছে, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এত সময় তো অনেক গাড়ি জোরে চলেছে, ভিতরে যখন ঢুকেছি তখন আস্তে আস্তে চলছিল। সামনে একটা টানেল আছে, টানেলের মধ্যে ঢুকে আমরা এখান থেকে বের হব। তো এই তো লন্ডনের রাস্তায় তো গাড়ি চালানোর, যারা গাড়ি চালায় তারা তো জানে কত আস্তেই চলতে হয়। এত সময় এসেছিলাম, খুব ভালোই লেগেছে, দুই পাশের সিনারি উপভোগ করতে করতে এসেছি। আর এখন আমরা টানেলের মধ্যে দিয়ে যাব, ব্ল্যাকওয়েল টানেল। এটা হচ্ছে 1667-এ করা মনে হচ্ছিল, লেখা ছিল ওইখানে। তো যাই হোক, এরপর আমরা বাসার কাছাকাছি চলে এসেছি। যেহেতু আমরা দুপুরে এসেছি, বাচ্চারা খাওয়ার জন্য বাসায় গিয়ে কি খাবো এই জন্য আর কি এক বাইরে থেকে কিছু খাবার নিয়ে গেলাম। ওরা চিকেন ফ্রেঞ্চ ফ্রাই তো এগুলো খেতে পছন্দ করে, তো একটু খাবার নিয়ে বাসার কাছাকাছি চলে এসেছি। এই তো 2-3 দিন পরে আর কি বাসার রাস্তায় ঢোকা। বাসার জন্য মায়া লাগে, আবার কোথাও থেকে কিছু রেখে আসলে কোথাও গেলে ওখানেও আর কি মায়া লাগে। তো যাই হোক, আমরা বাসায় চলে এসেছি কয়েক ঘন্টা রেস্ট করে। আজকে আমাদের রাতে একটা দাওয়াত ছিল ইলফোর্ডে, আমরা আবার ইলফোর্ডের দিকে যাচ্ছি। আজকে আমার হাজব্যান্ড প্রায় 5 ঘন্টা 6 ঘন্টার উপরে গাড়ি চালিয়েছে।
তো যাই হোক, অনেক বৃষ্টি হয়েছিল আমরা আসার পরে। আর এরপর সামনে একটা রেইনবো উঠেছে, তো আমি এটাকে একটু ভিডিও করলাম, দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়। তো আমরা চলে এসেছি যাদের বাসায় দাওয়াত ছিল তাদের বাসায়। দাওয়াতটা আমাকে অবশ্য আগেই দিয়ে রেখেছে, এই জন্যই তাড়াহুড়া করে এসেছি। আর এদিকে পিছনে গার্ডেনে তার অনেক সুন্দর শাক সবজি লাগিয়েছে। তো এবার তেমন একটা ভালো হয়নি, গত বছর অনেক সুন্দর হয়েছিল। এবার আসলে ওয়েদারের জন্য কেউ এভাবে সুবিধা করতে পারেনি। তো যাই হোক, এই তো আমরা সিঁড়ি দিয়ে উঠছিলাম, উঠে ওখানে দেখছিলাম অনেক জুতা, এর জন্য বুঝতে পারলাম যে অনেক বড় হয়তো কোনো পার্টি বা কিছু, মেহমানও আছে মনে হচ্ছিল অনেক। কিন্তু বাসায় ঢুকে শুনি তার মেয়ের বার্থডে ছিল, যেটা আমাদেরকে সে বলেনি। জাস্ট আমরা ঢুকে সারপ্রাইজই হয়ে গিয়েছি। তো যাই হোক, এখানে কিছু কেক ছিল, পিস কেকগুলো, এগুলো ভাবিরা সবাই আলাদা আলাদা করছিল, বা কারণ বাচ্চাদের এত বড় দিলে বাচ্চারা খাবে না, অনেক কিছু খেয়েছে। আর সন্ধ্যায় আমরা এসে টুকটাক অনেক নাস্তা করেছি, তাই সবাই চাচ্ছিল যে একটু কেটে হাফ হাফ করে দিবে, তো এই জন্য প্লেটে উঠাচ্ছিল। আর এদিকে ফিরনি ছিল, মিষ্টি ছিল, কাপ কেক ছিল, এগুলো বাচ্চারা টুকটাক খাওয়া দাওয়া করছিল, বিস্কিট, চা, কফি। তো আমরাও এসে কফি খেলাম আর ঘুরে ঘুরে সব কিছু দেখলাম, সব মেহমানের সাথে গল্প করলাম, অনেক মজা করলাম। তো এদিকে পুরুষ লোকের খাওয়ার পালা, অনেক লোকজন ছিল, এই জন্য একটা বড় টেবিলে শুধু পুরুষ লোককেই প্রথম দিয়ে দিয়েছে, যা তারা আগে খাবে, তারপর হচ্ছে বাচ্চারা আছে, তারপর আমরা ঘরের যারা আছি। আসলে ভাবিদের সাথে এত ভালো সম্পর্ক হয়ে গিয়েছে সবার সাথে, সবার ঘরে গেলে মেহমান মনে হয় না, মনে হয় যে নিজেদের বাসায়ই আছি। বা ভাবিরাও আমাদের বাসায় আসলে, বিশেষ করে আমার বেআইনে আমাদের বাসায় আসলে আমাকে অনেক হেল্প করে। তো যাই হোক, এই জন্য হাতে হাতে সবাই টুকটাক করার চেষ্টা করছিলাম। আর এইদিকে আমার যে বেআইন ছিল সে একটা কেক বানিয়ে নিয়ে এসেছে, একটু আলাদা টাইপের স্যান্ডউইচ কেক। তো এটা যে বেবিটার জন্মদিন ও কাটবে এবং আমরা সবাই একটু ছবি তোলার জন্য সবাই টুকটাক দাঁড়িয়েছিল। তো সবাই পছন্দ করে না অবশ্য জন্মদিন পালন করা, তারাও এইভাবে পছন্দ করে না সবাইকে বলে। তো আসলে বাচ্চাদের একটু ইচ্ছা থাকে যে তারা একটু বার্থডে করবে, তাদের বন্ধু আত্মীয় স্বজন ছোট বাচ্চাদের দাওয়াত করবে, এই জন্যই আসলে করা। তো যাই হোক, কেক কাটা চলছে, কেক কাটা হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া টুকটাক সব কিছু, এরপর আমরা বের হয়েছি। প্রায় 12টা বেজে গিয়েছে। তো আমরা এখন বের হচ্ছি। সারাদিন আমরা আজকে রাস্তার মধ্যেই ছিলাম, আমার হাজব্যান্ডও গাড়ি চালিয়েছে। আর যেহেতু 2-3 দিন ঘোরাফেরার মধ্যে ছিলাম, বাচ্চারা একটু টায়ার্ড ছিল। আমার মেয়ে তো বারবার বলছিল বাসায় চলো। তো আমি আর আমার হাজব্যান্ড বাসায় এসে একটু রেস্ট করেছিলাম, বাচ্চারা তো এভাবে আর রেস্ট করতে পারেনি। তো যাই হোক, বাসায় যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি রাস্তায় খুব বড় ট্রাফিক। কারণ হচ্ছে এখানে দুইটা লেন বন্ধ করে দিয়েছে। এক লাইন দিয়ে গাড়ি তো চলছিলই না, থেমে থেমে চলছিল। তো বুঝতে পারছিলাম না, সম্ভবত রাস্তায় কাজ করে। হ্যাঁ, এরপর আমরা আস্তে আস্তে করে, একটু সময় লেগে গিয়েছে আর কি ওই দিন, তো আস্তে আস্তে করে বাসার দিকে যাচ্ছি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।